আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সকলেই ভালো আছি। আজকে আমি ভিন্নভাবে গরুর মাংস রান্না করব। এর জন্যে প্রথমে কড়াইতে দিয়েছি সরিষার তেল, দিয়েছি আস্ত গরম মশলা, দিয়েছি কিছু রসুন ফোড়ন আর দিয়েছি তেজপাতা। তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করছি। সরিষার তেলে এভাবে গরুর মাংস রান্না করলে কালারটা চমৎকার আসে। আশা করি রান্নাটা সম্পূর্ণরূপে দেখবেন আর দেখে আমাকে জানাবেন যে কেমন হয়েছে রান্নাটা। এটা সম্পূর্ণই আমার নিজের তৈরি রেসিপি, কোনো কালা ভুনা না, কোনো লাল ভুনা না, বাসায় তৈরি। আমাদের সাধারণ গৃহিণীদের মাথা থেকে আসে যে রেসিপিগুলো, সেগুলোর মধ্যে একটা। আপনারা বলতে পারেন ইউনিক কিছু। এভাবে একদিন করবেন, অপেক্ষায় থাকবো সবাই। আমার তেলটা গরম হয়ে গেছে, এখন দিব আমি কুচনো পেঁয়াজ। কুচনো পেঁয়াজগুলো ভাজা পর্যন্ত অপেক্ষা করব। পেঁয়াজগুলো ভাজা পর্যন্ত আমি অপেক্ষা করব। সরিষার তেলে কি যে একটা ঝাঁঝালো ঘ্রাণ আসছে বলে বোঝাতে পারবো না। গরুর মাংসের সাথে সরিষার তেলে আলাদাই একটা সম্পর্ক রয়েছে। সরিষার তেলের ফেনায় তো বোঝা যায় না পেঁয়াজটা বেরেস্তা হয়েছে কি না, তাই আপনারা এভাবে ভাজা কাটায় উঠায় দেখতে পারেন, তখন ঠিক বুঝতে পারবেন যে পেঁয়াজটা সঠিকভাবে বেরেস্তা হয়েছে কি না। আমার পেঁয়াজটা বেশ বেরেস্তা হয়ে এসেছে। এখন আমি দিব এতে সামান্য পরিমাণের পানি। মশলাটা যেন পুড়ে না যায় সেই জন্যে আমি পানিটা দিয়ে দিলাম। এখন আমি একে একে বাদবাকি মশলাগুলো দিয়ে নিব একটু। প্রথমে দিয়ে দিচ্ছি আদা রসুনের বাটা, আমি এখানে এক টেবিল চামচ পরিমাণে আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, যেহেতু গরুর মাংসে একটু আদা রসুন বেশি লাগে। আর দিয়ে দিচ্ছি আদা রসুন দেওয়ার পরেই দিয়ে দিচ্ছি লবণ, যেন আদা রসুনটা ছিটকে আমার গায়ে না লাগে। ছোট্ট একটা টিপস শেয়ার করলাম আপনাদের সাথে। আদা রসুন দেওয়ার পরে যদি লবণ দেন তবে সেটা ছিটকে আপনার গায়ে লাগবে না। এখন দিয়ে দেব হলুদের গুঁড়া। এখানে আমি এক চামচের দেড় চামচ পরিমাণে হলুদের গুঁড়া দিচ্ছি। দিচ্ছি দুই চামচ পরিমাণ মরিচের গুঁড়া। বাসায় বাচ্চারা খাবে তো, তাই ঝাল অতটা দিব না। আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়ার জন্যে এখন কিছুটা সময় অপেক্ষা করব। দেখতে পাচ্ছেন আমার মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে এবং কাঁচা আদা রসুনের গন্ধটাও চলে গিয়েছে। এখন আমি দিয়ে দেব এতে গরুর মাংসগুলো। এখানে হাড় চর্বি সহ গরুর মাংস নিয়েছি, যেটাকে আমরা মিক্সড মাংস বলি। একটু বড় বড় করে কেটে নিয়েছি। মাংসটা দেওয়ার সাথে সাথে দিয়ে দেব কিছু কাঁচামরিচ। কাঁচামরিচগুলো আমি ভেঙে দিয়েছি। এই সরিষার তেল আর কাঁচামরিচের ফ্লেভারটা এই মাংসটা জুড়ে থাকবে, তাই এখানে আমি কিছুটা কাঁচামরিচও ব্যবহার করেছি। মাংসটা আমি ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব আরও কিছু মোটা করে কেটে রাখা পেঁয়াজ। এই পেঁয়াজটা পানিতে মাংসটা সিদ্ধ হবে, আর মাংস থেকে তো কিছু পানি উঠবেই। এখন আমি ঢেকে দেব মাংসটা সে পানিটা ওঠার জন্য। ছিল প্রচুর পরিমাণে, সেটা টেনে গেছে। এখন আমি কিছুটা ভুনা করে নেব মশলাগুলোর সাথে। ভুনা করে মাংসটা সিদ্ধ হওয়ার জন্য এক্সট্রা করে পানি দেওয়া লাগবে। আমি ভালোভাবে মাংসটা ভুনা করছি। এখানে আমি হলুদ লবণ ছাড়া বাদবাকি কোনো গুঁড়ো মশলাই ব্যবহার করিনি। একটু পরে গুঁড়ো মশলাগুলো ব্যবহার করব।
পেঁয়াজগুলো দিয়েছে, কাঁচামরিচগুলো কিছুটা আস্ত রয়েছে, ধীরে ধীরে ওগুলোও গলে যাবে। এখন আমি এখানে দিয়ে দেব কিছুটা পরিমাণে গরম পানি মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। পানিটা গরম ছিল, তাই দেওয়ার সাথে সাথে বলক এসে গেছে। এখন আমি এখানে সামান্য একটু গুঁড়া মশলা দিব। গুঁড়া মশলায় রয়েছে জিরা, ধনিয়া আর কিছুটা শুকনো শুকনো মরিচ, তেজপাতা। এটা আমি মাংস রান্নার জন্য সাধারণত গুঁড়া করে রেখে দিই, ঘরের তৈরি মাংস রান্নার জন্য গুঁড়া মশলা। আমি অল্প পরিমাণে দিলাম, পরবর্তীতে আবার দিব যখন মাংসটা হয়ে যাবে। এখন আমি মাংসটা ঢেকে দেব সেদ্ধ হওয়ার জন্য। দেখুন বন্ধুরা, কি সুন্দর কালার এসেছে। ঢাকনা খুলে এখন আমি নেড়ে দিয়ে দেখতেছি যে কি চমৎকার একটা ঘ্রাণ বের হচ্ছে। সরিষার তেলের ঝাঁঝ আর কাঁচা মরিচের ঝালে মাংসটার থেকে দারুণ একটা ফ্লেভার বের হচ্ছে, যা খাওয়ার রুচিকে অনেক গুণ আগিয়ে দিচ্ছে। মনে হচ্ছে এখনই কড়াই থেকে নামিয়ে খেয়ে ফেলি গরম গরম পোলাও বা ভাতের সাথে। আমি এই পর্যায়ে দিয়ে দেব আমার সেই মাংসের জন্য করে রাখা সিক্রেট মশলাটা।